এখন যে মাইক্রোফোনটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু comica revo s একটা মাইক্রোফোন। আর আমি যদি একটু সিম্পলি দেখানোর চেষ্টা করি, আমার উপরে কিন্তু ফ্যান চলতেছে, আমি দেখাই, এই যে এই একটা ফ্যান চলতেছে, এখানে একটা ফ্যান চলতেছে। আচ্ছা, ভিডিওটা এখন মেক করার কারণ হচ্ছে ভাইয়া কিন্তু অনেক দূর থেকে আমাদের শপে আসছে কমিকা এই মাইক্রোফোনটা নেওয়ার জন্য আর কি, comica revo s এই মাইক্রোফোনটা নেওয়ার জন্য। আমি একটু ভাইয়াকে বলবো যে আসলে এটা যে নিচ্ছেন এটার কি কি বিশেষত্ব আপনি দেখে নিচ্ছেন, এবং আপনি তো অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর একজন, তো কি কন্টেন্ট ক্রিয়েট করবেন এই মাইক্রোফোনটা দিয়ে?
আমার মূলত আমার নিউজ টাইপের একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হইলো মতলবের সময়, ঠিক আছে। এটার ভয়েস কোয়ালিটি অনেক ভালো, আমি অনেক রিভিউ দেখছি, আপনার রিভিউ দেখছি, আর অনেক কিছু রিভিউ দেখছি ইউটিউবে, তারপরে দেন এটা নেওয়া।
এটার বেস্ট একটা দিক বলি, আপনারা যারা এটার মধ্যে স্টিকার লাগাইতে চাবেন, মানে স্টিকার যদি লাগাইতে চান, এটা ওরা কোম্পানি আসলে তাদের কথা মাথায় রেখে এখানে খুব সুন্দর একটা স্পেস দিয়ে দিচ্ছে যেখানে আপনি আপনার লোগোটা আর কি এখানে লাগাইতে পারবেন আর কি। আর এটার আরও ভালো দিক যেটা, এটা হচ্ছে ওয়্যারলেস একটা মাইক, যেটা তারের কোনো জঞ্জাল নাই, ওয়্যার মানে ওয়্যার ফ্রি আর কি। আর এটা রিসিভারটা কিন্তু আমার ফোনে এখন আপাতত লাগানো আছে, আমি কিন্তু রিসিভারটা ওখানে লাগায় রাখছি। আর এখানে কিন্তু নয়েজ ক্যান্সেলিংয়ের একটা বাটন দেওয়া আছে, এখানে আপনার নয়েজ ক্যান্সেলিংটা ধাপ বাই ধাপ আপনার আসলে বাড়ায় নিতে পারবেন। এটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আমি এখন থার্ড ধাপে কথা বলছি। আমি যদি এখন একটু সাউন্ডটা এখন যেটা শুনতেছেন এটা কিন্তু থার্ড ধাপের সাউন্ড। আর আমি যদি এখন আরেকটা জিনিস একটু দেখাই, আমাদের এই মাইকটা দিয়ে একটা কন্টেন্ট হয়ে যাক, আপনারা দেখেন আসলে এই মাইকটা দিয়ে আসলে কন্টেন্ট যদি করেন তাহলে মানে কন্টেন্টটা কেমন হবে আপনার। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ভাইয়েরা আসছে হচ্ছে ওভারহেড নেওয়ার জন্য। এই যে এখানে ভাইরা ওভারহেড দেখতেছে, ওভারহেড প্রথমে দেখছে বাইশশো নয়টা। আপনারা জানেন যে আসলে বাইশশো নয়টাও কিন্তু অল ইন ওয়ান একটা মানে ওভারহেড ট্রাইপড স্ট্যান্ড। আর এখানে হচ্ছে বাইশ চুরানব্বই, এটাও কিন্তু অল ইন ওয়ান। কিন্তু বাইশ চুরানব্বইয়ের ক্ষেত্রে একটা প্রবলেম বলি, আমার কাস্টমার কিন্তু দাঁড়ায় আছে, আমি প্রবলেম এইভাবে ভিডিওতে বলি। বাইশ চুরানব্বই যাদের মানে রান্নার ভিডিওর জন্য আমাদের কাছ থেকে নিতে চান, এটা কিন্তু অনেক বেশি জায়গা খায়, অনেক বেশি জায়গা খায়। তো সেই ক্ষেত্রে এটা একটু মাথায় রাখবেন বাইশ চুরানব্বই নেওয়ার ক্ষেত্রে। এটা রান্নাঘর যাদের বড় তারা নিতে পারেন, যাদের রান্নাঘর ছোট তারা নিয়েন না। আর যারা এমনি নর্মালি ওভারহেড ভিডিও করবেন টেবিলের উপর রেখে, আমাদের কাছে অন্য ওভারহেড আছে, ওইটা শুধুই ওভারহেড। আর এই ট্রাইপড ওভারহেড যদি নিতে চান, আমি মনে করি বাইশশো নয় পাতলাটাই বেস্ট আর কি, ভাইটা থেকে আর কি। তো আমি বলবো যে আসলে বাইশশো নয় সাজেস্ট করবো। আর যাদের রান্নাঘরে হিউজ স্পেস আছে আর লং টাইম ব্যবহার করতে চান তারা বাইশশো নব্বইটার দিকে মুভ করতে পারেন। তো ভাইয়ারা এই দুইটা নিচ্ছে। আর ভাইয়া আর কি কি নিচ্ছেন আমাদের কাছ থেকে?
আমরা মাইক্রোফোন নিতেছি আর স্ট্যান্ড নিতেছি।
মাইক্রোফোন কোন মডেলটা নিচ্ছে?
Boya M M one Pro two নিতেছি আমরা।
আচ্ছা, ভাইয়ারা বয়া এম ওয়ান প্রো টুটা নিতেছে। আমি যদি বয়া এম ওয়ান প্রো টুটা এই যে দেখা যাচ্ছে এখন স্ক্রিনে, বয়া এম ওয়ান প্রো টু, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু টু ইয়ার্স ওয়ারেন্টি সহ বয়া এম ওয়ান প্রো টু। তো এই কন্টেন্টটা আমি পুরোটা মেক করলাম হচ্ছে comica revo s এই ম্যাকটা দিয়ে। আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এখন আপাতত স্টক আউট, যখন স্টকে আসবে তখন বলে দিব। যেই কাস্টমাররা বলেন যে ভাই আপনাদের স্টক এত তাড়াতাড়ি শেষ হয় কেন, যারা আমাদের শপে আসছে তাদের পার্সোনালি নক দিয়ে জিজ্ঞেস করবেন যে আমাদের শপে কি পরিমাণ প্রোডাক্ট আছে। তো আমরা যেহেতু first of all first of all হচ্ছে হোলসেলার, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অনেক দ্রুত শেষ হয়। এই যে এত এত মাইক্রোফোন, একটু এদিকে আসো আমি দেখাই। এই যে আজকে বারোশো পিস মাইক্রোফোন আমাদের আসছে।
বারোশো পিস মাইক্রোফোন আসছে, মানে আজকে আমাদের আসছে। এগুলো সব কিন্তু মাইক্রোফোনের কার্টুন। এই যে এই এস এক্স টোয়েন্টি ওয়ান, তারপরে কে পনেরো, পুরো বাংলাদেশে যাদের বিজনেস করতে দেখেন আমাদের সুন্দরবন থেকে তারা প্রোডাক্ট নিয়ে যায়। এই যে প্রত্যেকটা কার্টুনে প্রত্যেকটা কার্টুনে বারোশো পিস মাইক্রোফোন আসছে। তো আসলে তারপরও আমাদের স্টক থাকে না। তো আমি যখন স্টকে বলবো যে আমাদের স্টকে প্রোডাক্ট আছে, ঠিক তখনই আপনারা অর্ডার করার চেষ্টা করবেন। দেন পরে যদি অর্ডার করেন প্রোডাক্ট আমাদের থাকে না, বারবার বলি। আর আমাদের দূর থেকে যারা আসবেন তারা একটু কল করে আসবেন যে ভাই আপনাদের প্রোডাক্ট আছে কি নাই। তো এই কথাটা জিজ্ঞেস করে আসলে আমি মনে করি মানে কষ্ট হবে না। ভাইয়া, আমি যদি ভাইয়ার একটা কাহিনী বলি, ভাইয়া কিন্তু সারা রাত ডিউটি করার পর দেন হচ্ছে সকালে আমাদের এই যোগাযোগ করে দেন হচ্ছে আসছে। এখন যদি ভাইয়া আমাদের না জানায় আসতো, মাইকটা কিন্তু শেষ হয়ে যাইতে পারতো, বা সকাল থেকে মাইকটা ভাইয়ের জন্যই রাখছি আর কি। তো এরকম আর কি, যারা আসবেন তারা একটু নলেজে দিয়ে আসবেন, আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আসসালামু আলাইকুম।